শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে রণজয় যে মেয়েগুলাকে অপহরণ করে নিয়ে এসেছে, সুধা তাদের মুখে জল ছিটিয়ে বলছে, চোখ খুলো, উঠো, ঘোর কাটাও, ঘোর কাটাও তোমরা, আমাদের হাতে কিন্তু একদম সময় নেই, আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? আর বুলিকে বলছে, বুলি উঠো, চোখ খুলো বুলি, আমাদের হাতে সময় নেই, আমাদেরকে এখান থেকে বেঁচে বেরোতে গেলে সবাইকে একসাথে লড়াই করতে হবে, জোট বাঁধতে হবে, বুঝতে পেরেছ? আমার কথাটা শুনতে পেয়েছো? তাহলে কেন বসে আছো, উঠো উঠো। এরপর রণজয়ের গার্লফ্রেন্ড বলছে, এদিকে কেউ আসছে। তখন একজন আশ্রমের শিষ্যিকা ঝিনুককে সেই ঘরে নিয়ে আসে যেগুলা মেয়েকে অপহরণ করে এক জায়গায় রেখেছিল সেখানে। তখন আশ্রমের শিষ্যিকাটা বলছে, এক সেকেন্ড, আর এই দরজাটা খোলা কেন? রণজয় তো আমাকে বলেছিল দরজাটা তালা দিয়েছিল। আর মেয়েদের হাতে বাঁধন খোলা দেখে বলছে, এই তোদের হাত পা খোলা কেন? আর হেই, তোদের বাঁধন কে খুললো? আর কে খুললো তোদের হাত পা বাঁধন? আর বলছে, কেউ পালায়নি তো? তখনই শিষ্যিকা দেখতে পেল যে রণজয়ের গার্লফ্রেন্ড সেখানে নেই। আর বলছে, এখানে যে বাঁধা ছিল সে কোথায়? আর মেয়েদেরকে বলছে, এই সত্যি করে বল, তোদের ঘরে কে ঢুকেছিল? সত্যি করে বল, কে এসেছিল এখানে? কিন্তু মেয়েগুলা তো ঘোরের মধ্যেই আছে, আর কোনো কথাই বলেনি। এরপর শীর্ষিকা বুলিকে কি বলছে, এই বুলি বুলি সত্যি করে বল, কে ঢুকেছিল এই ঘরে? এরপর বুলি তাকালে শীর্ষিকাটা পেছন দিকে তাকিয়ে দেখে সুধাকে, আর সুধাকে দেখে শীর্ষিকা সিকিউরিটি বলে চিৎকার করে ডাকে। তখনই রণজয়ের গার্লফ্রেন্ড শীর্ষিকার মুখে চাপা দিয়ে ধরে। আর এদিকে রণজয় তেজের কাপড় থেকে ক্যামেরাটা নিয়ে গুরুদেবকে বলছে, গুরুদেব এই দেখুন, এটার মধ্যে ক্যামেরা ফিট করা আছে, আর এরা এখানে আসার পর থেকে এই আশ্রমে কি ঘটেছে কি না ঘটেছে সবকিছু এরা এটার মধ্যে রেকর্ড করেছে। এরপর ইমন বলছে, এত বড় সাহস তোমার, ছদ্মবেশে এই আশ্রমে ঢুকে ভাবছো এক ধাক্কায় সব শেষ করে দেবে? তখন রণজয় বলছে, এটাই তোমরা ভেবে ভুল করেছ, তোমরা এই আশ্রমে ঢোকার পথ খুঁজে বের করেছ সেটা ঠিকই, কিন্তু এখান থেকে বেরোবার পথ তোমরা পাবে না যতক্ষণ না গুরুদেব চাইবে। এরপর গুরুদেব উর্ফে সার্থক চ্যাটার্জি তেজকে বলছে, আমার এই হৃদয় কুটির আশ্রম এই গ্রামের মানুষের কাছে শান্তির প্রতীক, এখানে এভাবে এসে এই শান্তি ভঙ্গ করার শাস্তি তোমাদের পেতেই হবে। এরপর তেজ বলছে, শাস্তি কে পাবে সেটা সময়ই বলবে, আপাতত আমাদের কথা না ভেবে নিজেদের পিঠ বাঁচানোর কথা ভাবুন। এরপর সমুদ্র বলছে, দেখুন আপনারা এখান থেকে বেঁচে পালাতে পারেন কিনা। এরপর যেগুলা মানুষ মেয়েদেরকে নিয়ে পাচার করবে তাদের দিকে একজন লোক বলছে, আরে কথা বলে টাইম ওয়েস্ট কেন করছেন, এক্ষুনি এই দুটোকে শেষ করে দিন। তখন রণজয় বলছে, সেটাই করব, কিন্তু এখানে নয়, এমন জায়গায় নিয়ে গিয়ে এদের কপালে বুলেট ঠুকবো যে কুকুর বা শিয়ালও ওদের চিৎকার করার আওয়াজ শুনতে পাবে না। শেষবারের মতন নিজের শালা বাবুদের তো খাতির তো করি। আর তেজ আর সমুদ্রকে বলছে, চল আমার সাথে, চল চল চল, এগো এগো। তখনই তেজ আর রণজয়ের কাছ থেকে বন্দুকটা ছিনিয়ে নেয় আর রণজয়ের দিকে বন্দুক তেড়ে বলছে, খাতিরদারি না এবার তোমাদের হবে, কারণ তোমাদের আশ্রমের ইলিগেল অ্যাক্টিভিটিসের ইনফরমেশন অলরেডি পুলিশের কাছে পৌঁছে গেছে। এরপর সমুদ্র বলছে, পুলিশ নিশ্চয়ই এতক্ষণে এই পুরো আশ্রমটাকে ঘিরে ফেলেছে। আর গুরুদেবকে বলছে, আজ আপনাকে কেউ বাঁচাতে পারবে না গুরুদেব। এরপর রণজয় সমুদ্রকে মারতে গেলে তখন তেজ রণজয়ের মাথায় আঘাত করে আর সঙ্গে সঙ্গে রণজয় মাটিতে পড়ে যায়। এরপর তেজ গুরুদেবের দিকে বন্দুকটা তেড়ে বলছে, your game is over. আর এদিকে সুধা শিশিকাটাকে বলছে, রেশমি কোথায়, উত্তর দাও, বলো রেশমি কোথায়। আর অপহরণ করে যে মেয়েগুলাকে নিয়ে এসেছিল তাদেরকে বলছে, তোমরা ঠিক আছো তো? এই সুযোগে আশ্রমের শিষ্যিকা পাশ থেকে একটা কাঠের টুকরো নিয়ে সুধাকে মারতে গেলে তখন রণজয়ের গার্লফ্রেন্ড চিৎকার করে সুধাকে দিদি বলে ডেকে ওঠে। তখন সঙ্গে সঙ্গে সুধা শিশিকার হাতটা ধরে ফেলে। এরপর সুধা শিশিকার হাত থেকে কাঠের টুকরোটা ফেলে দিলে বাকি অপহরণ করা মেয়েগুলা শিশিকাকে ধরে ফেলে। আর শিশিকাটা বলছে, ছাড়ো ছাড়ো আমাকে। তখনই সুধা বলছে, এবার ছাড়া পাওয়ার পালা তো এদের, তোমরা এখানে কাউকে আর আটকে রাখতে পারবে না। আর এদিকে তেজ গুরুদেবকে বলছে, এবার সত্যিটা বলুন কে আপনি? আর আমরা সবাই খুব ভালো করে জানি জগৎগুরু হৃদয়েশ্বর বাবাকে গত দু বছর ধরে দেখা যায়নি, উনি হিমালয়ে গেছেন সাধনা করতে, তাহলে ওনার জায়গায় আপনি এই আশ্রম চালাচ্ছেন কি করে? এরপর মেয়ে পাচারকারী মানুষগুলা বলছে, গুরুদেব এই কি হচ্ছে গুরুদেব? এরপর ইমন বলছে, না না আপনারা নিশ্চিন্ত থাকুন, মেয়েরা ঠিক পৌঁছে যাবে গাড়িতে, চিন্তা করবেন না। তখন তেজ বলছে, কিছুতেই না, এই তেজ বসু মল্লিক বেঁচে থাকতে এই আশ্রম থেকে একটাও মেয়ে পাচার হবে না। এরপর গুরুদেব হাসতে হাসতে বলছে, তেজ বসু মল্লিক, আজ আমিও দেখব তুই আমাদের কিভাবে আটকাস। এরপর সমুদ্র তেজকে বলছে, দাদা ভাই এই গলাটা তো। এরপর তেজ বলছে, সার্থক। এরপর ইমন বলছে, আমাদের খেলা শেষ করে দেবে তেজ, এদিকে আমাদেরকে চিনতে এত সময় লেগে গেল তোমার। আর এদিকে শীর্ষিকা সুধাকে বলছে, ছেড়ে দাও আমাকে, আমি তো কিছু করিনি, আমাকে যা আদেশ দেওয়া হয় আমি তাই পালন করি। এরপর সুধা শীর্ষিকাকে বলছে, রেশমি কোথায়, রেশমি কোথায়, ওকে কোথায় রাখার আদেশ দিয়েছে তোমাকে, বলো বলো ওকে কোথায় রেখেছো, উত্তর দাও। এরপর শীর্ষিকা বলছে, মূর্তি গৃহে। তখন সুধা বলছে, মানে? এরপর শীর্ষিকা বলছে, যেখানে সব মেয়েদেরকে আনিয়ে রাখা হয় সেখানে তুমি ঢুকতে পারবে না। এরপর সুধা বলছে, কেন? তখন শীর্ষিকা বলছে, ঘরের বাইরে পাহারা আছে, আর ভিতরে? তখন সুধা বলছে, ভিতরে কে আছে বলো, বলো কে ভিতরে আছে? এরপর শীর্ষিকা বলছে, গুরুদেবের প্রধান অতিথি শুধুমাত্র রেশমির জন্যই এসেছে। আর এদিকে রেশমি বলছে, এই কি আমার মাথাটা এরকম ঝিমঝিম করছে কেন, হঠাৎ করে কি হলো? এরপর রেশমি দেখতে পেল গুরুদেবের প্রধান অতিথিকে, আর তাকে দেখে রেশমি বলছে, আপনি এখানে আমার ঘরে কি করছেন, আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে। এরপর গুরুদেবের প্রধান অতিথি বলছে, কিভাবে যাব ডার্লিং, কিভাবে যাব, আমি তোমার জন্য ছয় বছর ধরে অপেক্ষা করছি। এরপর রেশমি বলছে, মানে কি যা তা বলছেন এইসব, আর আপনি কিন্তু আমার কাছে আসবেন না, বেরিয়ে যান ঘর থেকে। এরপর গুরুদেবের প্রধান অতিথি বলছে, এটা বললে কি করে চলবে, আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনেছি, আর এখন থেকে তুমি আমার। এরপর রেশমি একটা ফুলের বাঁশ দিয়ে যখন গুরুদেবের প্রধান অতিথিকে মারতে যাবে তখন রেশমি মাথাটা ঘুরে যায়। আর এদিকে সুধা ঝিনুকের মুখে জল ছিটিয়ে বলছে, ঝিনুক উঠ, তাকা আমার দিকে। কিন্তু ঝিনুক কোনো সাড়া দেয়নি। ওর তো জ্ঞান ফিরছে না, এবার কি করব? আর কোনো উপায় নেই, এবার একাই যেতে হবে আমাকে রেশমিকে বাঁচাতে। এরপর রণজয়ের গার্লফ্রেন্ড সুধাকে বলছে, কিন্তু দিদি বললো যে বাইরে পাহারা আছে। এরপর সুধা বলছে, আমি কোনো কিছুর পরবা করি না, ওই অমানুষগুলোর হাত থেকে আমাকে রেশমিকে বাঁচাতেই হবে। আমি থাকতে রেশমির কোনো ক্ষতি হতে পারে না, কিছুতেই না। আর এদিকে সমুদ্র ইমনকে বলছে, ইমন, এইভাবে হৃদয়েশ্বর বাবা আর এই মা মল্লিকা সেজে তোমরা এতদিন ধরে এতগুলোর মেয়ের ক্ষতি করছিলে। এরপর তেজ সার্থককে বলছে, রেশমি তোর নিজের বোন, তারপরও তুই এই রণজয়ের সঙ্গে হাত মিলিয়ে তাকে পাচার করতে গিয়েছিলিস। How dare you Sarthak Chatterjee, I kill you. এই কথাটা বলে তেজ সার্থকের গলা ধরে আর সার্থককে বলছে, তুই মানুষ নোস, একটা জানোয়ার তুই। আরে রেশমি তোর কোনোদিন কোনো ক্ষতি করেনি, তারপরও তুই ওর ক্ষতি করার চেষ্টা করছিলিস কেন? এই রণজয় আর রণজয়ের বাবার সঙ্গে হাত মিলিয়ে ওর সর্বনাশ কেন করতে চাইছিলিস? এরপর সার্থক বলছে, এতদিনে অনেক মেয়ের অনেক ক্ষতি করেছি আমি, একটু রিভাইন্ড করা যাক। হুম, মিস্টার ঘোষালের মাথায় আঘাত করে পালিয়েছিল সুধা। তখন মিস্টার ঘোষাল অনেক দিন ধরে বেড রেস্টে ছিল। আর ওই মিস্টার ঘোষালের বৃহৎ সাম্রাজ্য সামলিয়েছে কে? এই সার্থক চ্যাটার্জি। কলকাতা শহরে মেয়ে পাচার চক্র, তার মাথা কে হয়ে উঠেছে? এই সার্থক চ্যাটার্জি। আচ্ছা তোর কি মনে হচ্ছে তোরা সুধার সাথে লুকোচুরি খেলা, তোদের এগেনস্টে রিভেঞ্জ নেওয়া, এটাই আমার একমাত্র কাজ ছিল? এই একটাই উদ্দেশ্যে আমি কলকাতায় এসেছিলাম? নো my brother, no. আমার উদ্দেশ্য অনেক বড়, সেই জন্যই তো আমি ইমনকে নিয়ে এই বিজনেসটাকে এক্সপ্যান্ড করছি। আর তুই জানিস এই এক একটা মেয়ে এক একটা শরীরের জন্য আমি কত টাকা পাই? এরপর তেজ বলছে, এরপর থেকে না তোর না নরকেও জায়গা হবে না। এরপর সার্থক বলছে, হু কেয়ার্স my brother, আমার জীবিত থাকাকালীন আমি এই পৃথিবীটাকেই স্বর্গ করে তুলেছি। এরপর তেজ বলছে, তোর মতন অমানুষের না বেঁচে থাকারও কোনো অধিকার নেই। পুলিশ যা করার করুক, তুই আমার বোনকে বেচতে দিয়েছিলিস তো, তাই আমি তোকে নিজের হাতে। এই কথাটা বলে তেজ মাটিতে পড়ে যায়। এরপর সমুদ্র তেজকে বলছে, দাদাভাই তোর কি হলো দাদাভাই, দাদাভাই উঠ। এরপর ইমন বলছে, বলেছিলাম না তেজ, এই আশ্রমে ঢোকাটার তোমাদের জীবনে সব থেকে বড় ভুল। এরপর সার্থক সমুদ্রকে বলছে, সমুদ্র দেখ, আমি জানি আমি জানি আমি তোর দুষ্টু দাদা, তোর এই তেজ দাদাভাইয়ের মতন আইডিয়াল মানুষ নই, সেজন্যই তো জেনে শুনে আমি আমার মেজো জেঠুর মেয়েকে মানে রেশমিকে ক্লায়েন্টের হাতে তুলে দিয়েছি। হ্যাঁ কেন জানিস? যারা এতদিন ধরে এত বছর ধরে আমাকে কোনোদিনও নিজের বলে মনে করেনি, মানে ওই বসু মল্লিক পরিবার, তাদের জন্য আমার মনে কোনো সিম্প্যাথি নেই। আর শুধু রেশমিকে কেন, আমি ওই সুধাকে, ঝিনুককেও। তখন সমুদ্র চিৎকার করে সার্থক বলে উঠে। এরপর ইমন রণজয়কে বলছে, রণজয় সমুদ্রের এখন হাত পা এক্ষুনি বেঁধে ফেলো, রাইট now. আর এদিকে জিনু সুধাকে বলছে, দিদি। এরপর সুধা ঝিনুকে বলছে, ঝিনু চোখ খোল, ওইদিকে রেশমির অনেক বড় বিপদ, অনেক দেরি হয়ে গেছে, উঠ। এরপর ঝিনুক সুধাকে বলছে, দিদি ওই রণজয় সবটা জেনে গেছে। এরপর সুধা বলছে, তাহলে তো আমাদের হাতে একদম সময় নেই, তাহলে কি করব আমি? এরপর রণজয়ের গার্লফ্রেন্ড বলছে, তুমি চিন্তা করো না দিদি, আমি বলি আমরা সবাই আছি তোমার সাথে, তুমি গিয়ে আগে রেশমিকে বাঁচাও। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।